হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। মানে মানে আমি বলতে এসেছি যে এত মানে মানে করে সেই মানের কথা। এত মানে আমরা বুঝতে পারি না গো, সত্যি বলছি বুঝতে পারি না। এক মাতাল, মাতালই বলবো, কারণ যে ঘরের লুকানো সিক্রেট, যে ঘরের সম্মান, যে ঘরের কথা বাইরে আউট করে শুধুমাত্র ভিউজের জন্য, শুধুমাত্র কিভাবে কেচ্ছা কেলেঙ্কারি, শ্বশুর শাশুড়ির সঙ্গে কেমন সম্পর্ক, ননদ ভাসুরের সঙ্গে কেমন সম্পর্ক, পাড়ার লোকের সঙ্গে কেমন সম্পর্ক, বাবা মার বা বাবা মার বাড়ির সঙ্গে কেমন সম্পর্ক, সেগুলো কেউ যদি এই সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসে তাহলে সে বুঝতেই পারছো কেমন পাবলিক। আর সে এমনই পাবলিক যে সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসবে কথাগুলো, আসার পরে আবার দোষ যখন কেউ কিছু বলবে তখন দোষ সোশ্যাল মিডিয়ার লোকেরই হয়, কারণ তোমরা কেন বলেছো, তোমরা কেন বলছো। এটা একবার না, বারবার হয়েছে, বারবার হয়েছে। এখনও সেই একই জিনিস আবারও শুরু হয়ে গেছে। হ্যাঁ, কাকে নিয়ে বলছি? অবশ্যই টিয়াকে নিয়ে বলছি। সে আবারও একই কথা, কেস, এই জন্য কেস ঠুকে দিবে। যা বাবা, কন্ট্রোভার্সি কোথায় যায়? আর যারা কেস করবে তারাও তো ভিডিওগুলো আমাদেরও তো করা আছে রে বাবা, বা আমাদেরও তো দেখার আছে যে তুমি সোশ্যাল মিডিয়াতে নিয়ে এসেছো, আমরা তোমার ঘরে গিয়ে খবরটা বের করে নিয়ে আসিনি, বা তোমার পাড়া প্রতিবেশীর কাছ থেকে খবর নিয়ে আসিনি আমরা। তুমি এসে ঢাক গুড় গুড় করে পিটিয়ে সবাইকে ঢেড়া পিটিয়েছো, আমার হাজব্যান্ড এরকম, আমার হাজব্যান্ড এই করে, আমার শ্বশুর এই করে, আমার ভাসুর এই করে, তাহলে আবার আমরা বললে দোষ কোথায়? এই একই কাজ প্রত্যেকে করছে আর প্রত্যেকের একই কথা, কেস করব। আরে বাবা, কর তো দেখি কেস, কেস কর আর ছুট আর প্রমাণ দে আর টাকা পয়সা খরচ কর। তোর যদি দম থাকে এই অবস্থায় বা এইতে কর। আমি তোর নাম ধরেই বললাম, এবার তারপরে স্ট্রাইক ফাইক তো যদি হয় সে দেখা যাবে। সত্যি কথা বলবো তাতে আবার দোষ কোথায় বা ভয় কোথায়? কালকে একজন কেসের হুমকি দিল, সকালে আমি ভিডিও নামিয়েছি, অবশ্যই তোমরা দেখেছো। আবারও এখন একটা কেসের হুমকি, কাদের বলছে সেটা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের।
এই প্রিয়া তোমার কয়দিন আগে সোশ্যাল মিডিয়াতে নিয়ে এলো আমার হাজবেন্ড ড্রিঙ্ক করে, এই ড্রিঙ্ক করে তো বলি না, আমার হাজব্যান্ডের কোথাও একটা খারাপ অভ্যাস আছে, সেই নেশাটা জন্য আমি আমার হাজব্যান্ডকে ঘর থেকে বের করে দিয়েছি, এক কথায় ঘর থেকে বের করে দিয়েছি। সে তাকে বলেছি যেদিন শুধরাবে সেদিন এসো। আজ তারপরে কি হলো, হাজব্যান্ড এলো, তো কেউ একজন কমেন্ট করেছে, সেটাকেও তাকে বলতে হলো যে এবার মিলন পর্ব দেখাও, সেটাকেও তুলে ধরতে হলো। তারপরে যখন দেখলো কেউ তো আবার ভিডিওটা আবার ডাউন হচ্ছে, আবার তো কেউ দেখছে না, শুরু হলো কি শর্ট ভিডিও। এই অবস্থায় কিভাবে শর্ট ভিডিওগুলো করছে, কোনো ভয় নেই, কোনো ভিত নেই, কোনো কিচ্ছু নেই। ও নিজেকে হিরোইন ভাবে, নিজেকে সর্বের সর্বা ভাবে। এই মেয়ের বাচ্চা কাচ্চার শরীর খারাপ হবে না তো কার হবে? প্রেগনেন্সি অবস্থায় যেভাবে মাজা ঘোরাচ্ছে, বাচ্চাটা কোথায় থাকে রে বাবা? বাচ্চাটা তো নিশ্চয়ই পায়ে থাকে না বা মাথায় থাকে না যে মাথায় হিলাবো না, ঠিক আছে বাচ্চার ক্ষতি হবে না। মাজা দুলিয়ে হিলিয়ে কাজ করছে। বাচ্চাটার তো এখন নরম শরীর, মাংসের দলা, রক্তের দলা, সে বাচ্চাটা কোনোভাবে যদি একটু চাপ পড়ে, কারণ বাচ্চা এখন এদিক ওদিক নড়াচড়া করবে, সেই অবস্থায় যদি একটু চাপ পড়ে তাহলে বাচ্চাটার ক্ষতি হবে। একই তো রোগ ভোগ ঢেকে নিয়ে চলে এসেছে, তারপরেও সেকেন্ড বেবি নিয়েছে ডক্টরকে না বলে যে আমার ফার্স্ট বেবি থ্যালাসেমিয়া আছে, তারপরেও সেকেন্ড বেবি নিয়েছে। সেটাও কিন্তু সোশ্যাল মিডিয়াতে ওই বলেছিল যে আমি ফার্স্ট বেবির কথা কিন্তু বলিনি যে আমার ফার্স্ট বেবির এই অবস্থা। তারপরে সবাই যখন ই করলো, যাই হোক চুপ করেছে। এবার শুরু হয়েছে, দেবাদেবী বসে গেছে কি না তো রাস্তাঘাটে কেউ একজন বলেছে যে তোর বউয়ের যে মানে এখন গর্ভবতী প্রেগনেন্ট, সেটা ওর বাচ্চা না। সেটা রাস্তাঘাটে প্রথম দেখা সাক্ষাতে কী কথা হয় যে কিরে কেমন আছিস, তোর বউ তো তোর নেশার কথা বলছে বা তোর বউ তো তোর গুণের কথা বলছে, এরকমই কিন্তু কথাগুলো উঠে আসে। ফট করে কেউ বলবে না যে তোর বউয়ের এই অবস্থা, তারপরে আর এক কথা তখন বলবে যে তোর বউয়ের এরকমও শুনছি। সে কথা কেউ বলেনি যে তোর বউয়ের তো এরকম, তোর নামে এরকম এরকম বলছে যে তুই এরকম করিস, তো এই নেশার কথা কেউ বলেনি। তারপরে বউ এসে বলছে যে ছেলেরা 90%ই ড্রিঙ্ক করে, তার বর বলছে যে 60% ড্রিঙ্ক করে, কিন্তু বউ বলছে 90% ড্রিঙ্ক করে।
তাহলে কেন এসে বলছো তুমি যে আমার বরকে তাড়িয়ে দিয়েছি, আমার বর শুধরিয়ে যাওয়ার জন্য পাঠিয়েছি? তুমি তো জানোই যে 90% ড্রিঙ্ক করে, মানে 10% করে না, তাহলে কেন তুমি তাকে বারণ করছো? সে করছে, ভালো কাজ করছে তো। আবার এটাও বলছে যে অনেকের বউ সহ্য করতে পারে, কিন্তু আমার ঘরে হয়তো পারে না, বা আমি হয়তো পারি না, পাশ থেকে তাই বললো। তাহলে সবাই যখন সহ্য করতে পারে, 90% মানে পার্সেন্ট প্রচুর, সেখানে যদি সহ্য করতে পারে বা কোনো ক্রাইম না বা কোনো অপরাধ না, তাহলে তুমি কেন এইটা কথা বলছো? করো না, করতে দাও না, কি আছে? তারপরে হলো যে ওষুধ খেলে কোনো সাইড ইফেক্ট আছে, ওষুধ খেলে যদি তার অপোজিট ফলাফল খারাপ হতে পারে, তাহলে যেগুলো বাজে নেশা বলেছে সেটা তো কোনো খারাপ ফলাফল থাকে না। সব কিছু এরা নিজেরা মানে নিয়ে আসবে, আসার পরে কেউ যদি কিছু বলে তাহলে দোষটা কার? তোমার। আজ বলতে বসেছে যে আমি যত টাকা পেয়েছি তোমরা এবার বন্ধ করো, 1 বছর হয়ে গেছে তোমরা বন্ধ করতে পারছো না এ আলোচনা। মানে ও যে কি বলতে চাইছে আর কি বলছে ও নিজেই জানে না। আমি এতজনকে টাকা দিয়েছি, এত ই করেছি, আমার অ্যাকাউন্টে এখন তো মোবাইলের যুগ, এই না যে ব্যাংকে গিয়েই যে আমাকে জানতে হবে, সেটা বয়স্ক মানুষেরা করে, যে ব্যাংকে গিয়ে জানে যে আপডেট। আমার যেমন শ্বশুরমশাই চাকরি করে, অথচ ফোনে এখনও দেখতে শিখেনি, সে ব্যাংকে যখন বুক আপডেট করতে যায় তখন জানে যে কত উঠছে কত কী হচ্ছে, এগুলো বুঝতে পারে। সেগুলো আগেকার কথা ছিল, পরের জেনারেশান কিন্তু তখন থেকে এখন আর কেউ ওই ব্যাংকে গিয়ে দেখতে চায় না যে কত আছে, এখন ফোনের যুগ। আর তোমরা তো ফোনে তোমরা লাইভ করছো, মাল ডেলিভারি করছো, মাল অর্ডার নিচ্ছ, তোমরা ঠিকানা বের করছো, তোমাদের ফোন পেতে আসছে, তোমাদের ফোন পেতে আসছে, তাহলে তোমরা জানো না যে কত টাকা উঠেছে সেই অ্যাকাউন্টে? তোমরা আজকে বলছো দেখে গা বলতে হবে কত আছে এখন, সবাইকে দিয়ে থুয়ে কত আছে এখন তোমরা নাকি জানো না। কত বড় মিথ্যাবাদী এখানে প্রমাণ হচ্ছে। আমার ব্যাংকে কত আছে সেটা আমি জানবো না যে আমার ব্যাংকে এত এসেছে, এত এখনও পড়ে আছে, এত এখনও ট্রান্সফার হয়েছে। আর সবথেকে বড় কথা, হিস্ট্রি বলে একটা জিনিস আছে, সেটাতেও জানা যায় কত আছে কত গেল। এত বোকা তোমরা না, যত বোকা দেখাচ্ছ সোশ্যাল মিডিয়াতে তত বোকা তোমরা না। মানুষকে উল্টিয়ে পাল্টিয়ে ভাজা করতে ভালোবাসো তোমরা, আর সেই মানুষ বলো না যে আমরা কিছুই জানি না।
তারপরে বলছো তোমরা নিজেরাই যে আজকে ছেলে ভালো আছে, ছেলের হিমোগ্লোবিন প্রচুর বেড়েছে, মানে যেখানে 8% ছিল সেখানে 11% আছে এখন আপাতত, তো বেড়েছে, সে তার মানে তো ভালো আছে। কিন্তু ভবিষ্যতে যে করতে হবে না, যে বিএমটি যে ট্রিটমেন্টটা, কে জানে। মানে তোমরা এখনও শিওর না যে ছেলে সুস্থ আছে বা হবে কি না। আর তোমরা বিএমটি যদি করো, দর্শকের কাছে যদি চাও, আর কিন্তু তোমাদের কেউ হেল্প করবে না। করলেও হয়তো ওই 10% করবে। যে 10% তুমি বলছো না যে 90% মানে ড্রিঙ্ক করে, 10% করে না, সে 10% তোমাকে লোক দিবে, 90% লোক কিন্তু আর দিবে না। কারণ তোমাদের গুণাবলী প্রত্যেকে বুঝে গেছে। মানুষ একবার পালে বাঘ পড়লে ছুটে যায়, দুইবার পালে বাঘ পড়লে ছুটে যায়, তিনবারে বেলায় না ভাবে যে ওই বোধহয় বারবারই মিথ্যা কথা বলছে, আর হবে না। কারণ তুমি যেগুলো নিয়ে তুমি অ্যাক্টিং করছো, হ্যাঁ তুমি অ্যাক্টার, প্রচুর ভালো অ্যাক্টার, তুমি গায়ক, তুমি সব কিছু ভালো করো, তুমি অভিনয় খুব ভালো করো, কারণ শর্ট ভিডিওগুলো দুজনে যে অ্যাক্টিং করো খুব সুন্দর, নাচ গান ফাটাফাটি, তোমার যে অ্যাক্টার আর তোমার মুখের যে চাউনি সেটা খুব মায়াবী, সেই জন্য মানুষ কিন্তু বারবার ভুলে যায়, কিন্তু বারবার তো ভুলবে না মানুষকে, মানুষের আর কতবার। এটা দেখো না, তোমার হাজব্যান্ডকে যে তুমি ঠিক করতে পাঠিয়েছো সেটাই কেউ বিশ্বাস করছে না। প্রত্যেকে বলেছে ঘরে আছে, তুমি অ্যাক্টিং করছো, তুমি এটা করছো ওটা করছো। সেকেন্ড টাইম যদি আবার কিছু বলো, মানুষ বলতে বসবেই যে তুমি আবার অ্যাক্টিং শুরু করেছো। তোমরা মুখ বন্ধ করে বসে থাকতেই জানো না। কেউ কিছু বললেই তোমাদের ক্যামেরা খুলে বসে পড়তে শিখে গেছো। এ যেমন হচ্ছে মৌয়ের যা নিতেই পারে না, যেমন মৌয়ের যা যেমন নিতেই পারে না, কিছু হলেই শুরু করে দেয় দেবাদেবী বসে কন্ট্রোভার্সি। এরকম কিন্তু সত্যি বলছি, আমরা কাউকে দেখিনি, এক মৌয়ের যাকে দেখেছি আর এক টিয়াকে দেখছি। তাছাড়া কেউ কেউ অত এভাবে বসে গেজাতে বসে না। আবার বলছো যে আমি কি ডেলি খাই? আমি বন্ধু বান্ধবের সঙ্গে যখন থাকি তখন খাই। আমি একটা ডেলিভারি আনতে গেছিলাম, সেখানে বন্ধুবান্ধব বলেছে, সেখানে আমি করেছিলাম। এখন বউকে পাশে বসিয়ে কথাগুলো বলছো কেন? বউকে অফ ক্যামেরায় যখন এইভাবে বোঝাতে পারোনি যে না আমি তো ডেলি খাই না, আমি বন্ধু বান্ধব বলেছে জোর করেছে তাই আমি করেছি। তোমার তো অফ ক্যামেরায় অন ক্যামেরায় ঠাটানো চড়ের চড় মানে ঠাটিয়ে চড় মারা দরকার বউকে, যে দেখো এই শাস্তি এটাই পাওয়া উচিত। তুমি বউকে আরও কী করছো, বাহ বাহ খুব সুন্দর খুব সুন্দর, এরকমভাবে আমার হাটে বাজারে নিলাম করো আমার চরিত্রটা খুব সুন্দর করছো।
তোমার এগুলো আমার সত্যি বলছি যে ফ্যামিলিতে প্রচুর কেচ্ছা থাকেই, ফ্যামিলি একদম পরিষ্কার কারুরই থাকে না। আমার শুধু একটা কিছু মনে হয় জানো তো, যে এরা যারা এই যে মানে এই যে ফ্যামিলি কেচ্ছাগুলো দেখায়, তাদের পাড়া প্রতিবেশীকে কি করে মুখ দেখায় প্রথমত, দ্বিতীয় হচ্ছে আত্মীয় স্বজন দেখে তাদেরকে কি উত্তর দিবে? যে আত্মীয় স্বজনকে কি বলবো, আমি সেকেন্ড টাইম তো আত্মীয় স্বজনের বাড়ি যাবো, বা আত্মীয় স্বজনরা আমাকে ফোন করে জিজ্ঞাসা করবে বা হাসাহাসি করবে। এমনি হাসাহাসি মানা যায় জানো তো, যে না আত্মীয় স্বজন জানলো যে এরকম এরকম, সেটা মানা যায়। কিন্তু কেউ যদি ফোন করে জিজ্ঞাসা করে বা কেউ যদি দেখে, আমরা তো সবসময় লুকানোর চেষ্টা করি কিভাবে না জানে, কিভাবে জানে না। আর যদি আমাদের হাজব্যান্ড ওয়াইফের ঝামেলা হয় না, পাশের ঘরকে বুঝতে দিতে আমাদের লজ্জা লাগে, বা ছেলেপিলেকে বুঝতে দিতে আমাদের লজ্জা লাগে যে না আমরা দুজনে ঝামেলা করেছি বা আমাদের দুজনের ভেতর অশান্তি হয়েছে। আর এরা দেখো সোশ্যাল মিডিয়ার ক্যামেরা খুলে কেচ্ছা বিক্রি করতে বসবে, তারপরে বলবে তোমরা কেন বলছো। আজকে ভিডিও খুলে এরা যে কি করতে চাইছে আর কি বলতে চাইছে কেউ জানে না। এদের হচ্ছে সব উল্লা উল্লা খুল্লা খুল্লা। কিছু পার্সোনাল বলে প্রত্যেকের থাকে, সেগুলো পার্সোনাল কেন বলেছে, কেন কথাটার নাম পার্সোনাল হয়েছে, নিশ্চয়ই নিজের ভেতরে রাখার জন্য। অনেকের বলছি যে অনেকের এরকম অনেক কিছু আছে, কিন্তু অনেকের এসব বের করে না। আর যেদিন এর এটা একটা নেশা হয়ে গেছে, যেদিনই দেখছে এইসবগুলো করা হচ্ছে, এইসবগুলো বলা হচ্ছে, মানুষ ছুটে আসছে, সেখান থেকেই ওদের নেশাটা বেশি বেড়ে যাচ্ছে আস্তে আস্তে। এই পয়সা থাকে না, এই পয়সা থাকে না। এই যে এত ই করে যে টাকাটা তুললো, কোথায় গেল সে টাকা, কোথায় গেল? কাউকে দিয়েছে, কাউরি নষ্ট হচ্ছে, কাউরি ইয়ে হচ্ছে, মানে সেই উটপন্ট কি একটা কথা আছে, উটপন্টের পয়সা চুটপন্টে যায়, এরকম একটা কথা আছে। উটপাট পয়সা এলে না চোটপাটেই চলে যায়। ওদেরকে এখন বলো দেখো হিসাব দেখাতে পারবে না, পারবে না হিসাব দেখাতে, কারণ এইভাবেই টাকা এসেছে, এইভাবেই চলে যাবে। মিথ্যার পয়সা কোনো দিন ঠিক রাস্তায় আর বলে না, মিথ্যার পয়সা ঘরে থাকতে চায় না, সে যেভাবে আসবে সেইভাবেই চলে যাবে। এই ভিউগুলো দেখো কামাচ্ছে, যখনই একটা কেচ্ছা নিয়ে আসছে, যখনই দেখছে এটা ভিউ উঠছে, আবার একটা কেচ্ছা নিয়ে বসে পড়ছে। দুই দিন দেখলো কেউ দেখছে না, শর্ট ভিডিও করলো। আরে বাবা শর্ট ভিডিও বা কত করবে, 5-6টা করে একদিনে শর্ট ভিডিও নামাচ্ছে। সে এখন প্রেগনেন্ট, আর কত নাচ দেখাবে সে? তারপরে প্রেগনেন্সি যখন নিয়ে দেখাচ্ছে যে পেট বারবার, প্রত্যেকে কমেন্ট করছে তোমারে কি বাচ্চা হবে, তোমারে কি পেট আছে, পেট পেট পেট। একজন তো সারা রেখেছে পেট পেট পেট, সারাদিন পেট দেখিয়ে ভিডিও করে।
আবার বলছো কেউ একজন নাকি তোমাদের বলেছে যে এই টাকা, যত টাকা তুমি তুলেছো সেই টাকাগুলো যে যে দিয়েছে তাকে তাকে দিয়ে দাও, আমি তোমাকে দিচ্ছি। কমেন্টটা একটু শো করো তো, তোমার যদি কমেন্টটা থেকে থাকে। কমেন্ট তুমি তো বললেই বলবে আমার এই কমেন্ট নেই, আমার ফোন খারাপ হয়ে গেছে, আমার ফোন এই হয়েছে, আমার ফোন ওই হয়েছে, এই টাকা এই অ্যাকাউন্টে দেখা যাচ্ছে না, ও হচ্ছে না। তোমার যত প্রবলেম সব তোমার, যত প্রবলেম সব তোমার। ওই কমেন্টটা একটু শো করো তো, যে না আমাকে এই দিদিভাই এই কমেন্টটা করেছে যে এত টাকা দিলে আর সব কিছু দিয়ে দাও, আমি তোমাকে দিচ্ছি। একটা মিথ্যা কথা বলার সীমা আছে। কেউ 20 লক্ষ টাকা কেউ দিয়ে দিবে বলো তো? সে 20 লক্ষ টাকা সে তাহলে ইনকামটা কী হিসাবে করেছে? মানুষ 1 লক্ষ টাকা দিতেই পায়ের হিমশিম খেয়ে যায়, সেখানে কেউ 20 লক্ষ টাকা এমনি এমনি দিয়ে দিবে একজনকে ভালোবেসে? তাও আবার এত ভালোবাসা কেউ দেখাবে না, এত ভালোবাসা কেউ দেখাবে না। আমি তো এটা বিশ্বাসই করি না, কারণ বিশ্বাস করা বলেও একটা জিনিস আছে, যে উদ্ভট কিছু একটা কথা বলে দিল মানুষ বিশ্বাস করে না। তো এরা কন্ট্রোভার্সি চাইছে আর কিছুই না, এরা কন্ট্রোভার্সি চাইছে, ভরে ভরে কন্ট্রোভার্সি দাও আর ওদের চ্যানেলটা একটু গ্রো করুক, এটাই চাইছে, আর কিচ্ছু চাইছে না এরা। এরা কন্ট্রোভার্সি চ্যানেল খুলে বসেছে। এরা আর ডেলি ব্লগ ভালো লাগছে না, কারণ ডেলি ব্লগের প্রচুর খাটনি, ডেলি ব্লগ আর ভালো লাগছে না। একটা করে ডেলি আজকে হয়ে গেল, কালকে আর আবার একটা কেচ্ছা নিয়ে বলবে, পরশু আর একটা কেচ্ছা নিয়ে বলবে, এরকম বলবে। যখনই পাবলিক বা কন্ট্রোভার্সি ক্রিয়েটার একটা ভিডিও করবে তখনই শুরু হয়ে যাবে এর আবার চিরবেড়ানি। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখলাম, মনে হলো যে ভিডিওটা করি, যে করতে দোষ নেই, বলতেই দোষ। চলো টাটা।